তুই পাগল হয়ে যাচ্ছে।
বৈঠক চলতেছে।
সকালবেলা কইছে যুগ। নাম কি কেয়াসিন কমেডি?
কেয়া কমেডি।
লাইভে আছে নাকি?
হুম,
দেখি আমরা দেখলে আরো ভালো হবে।
এক
হেলিকপ্টার চলতেছে,
ফ্যানের আওয়াজ আসতেছে।
কথা কন।
এক নেটে দুই তিনজন ই করলে সেটা সমস্যা তৈরি হয়।
এটা আবার লাইভে কি চার পাঁচ মিনিট পরে ভিউ আসে।
হুম, একটু স্লো আসে, স্লো স্লো কাজ করে।
এটা দুইজন দেখছে বুঝলেন, আমি উনি দুইজন হইল। কথা কন, কেমন আছেন, কি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কোথা থেকে দেখছেন, এগুলো।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন।
আমার হয়েছে, আমার
আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হয়েছে।
ওয়াও ওয়াও,
ডাক্তার কি বলছে আমি জানি না।
হঠাৎ লাইভে আসা, সবাই কেমন আছেন? আম্মু এদিকে আসো,
যাও লাইভে যুক্ত হও।
এদিকে আসো আম্মু, এদিকে আসো।
ও
ইনশাআল্লাহ সাপোর্ট তো অবশ্যই করবো, সবাইকে সাপোর্ট করবো
দুইজন লাইভ দিচ্ছে।
ইনশাআল্লাহ। সাপোর্ট
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে আসছিলেন ইউটিউবে যে ইউটিউবার হবে, প্লে বাটন আসবে, অনেক আশা ছিল। গাইস, তোমরা কি করতেছো? অনেক আশা নিয়ে আসছিলাম ইউটিউবে।
ভালোবাসা অবিরাম সবার জন্য। সবাই কেমন আছেন? হঠাৎ লাইভে আসলাম,
যারা আমার লাইভটা দেখতেছেন তাদের
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন এবং
আমাকে পড়া পড়তে দে।
সবাই একটি করে লাইক দিবেন। আমি খুলনা জেলা থেকে লাইভে যুক্ত হয়েছি, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে জানাবেন। সবাই একটু স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করি, ট্যাপ ট্যাপ করলে আমার একটা লাইক আসবে। আর সবাই কমেন্ট করি কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। ভালোবাসা অবিরাম সবার জন্য, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকবো। এই প্ল্যাটফর্মে, ইউটিউব সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে একজন আরেকজনের পাশে থাকা মানে সাপোর্ট করা, তাই সবাই সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমি আমি
ভালোবাসা অবিরাম সবার জন্যে। ওয়াচিংয়ে যারা আছেন প্লিজ একটু ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করলে একটা কমেন্ট আসবে এবং আপনারা কমেন্ট করেন কে কোন জেলা থেকে আমার লাইভটায় যুক্ত হয়েছেন। আমি খুলনা জেলা থেকে লাইভ করতেছি, আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। মূলত লাইভে আসার কারণ হচ্ছে আমার ইউটিউবের রিচটা একেবারে ডাউন হয়ে যাচ্ছে, যার কারণে লাইভে আসা। তো সবাই চ্যানেলটা নতুন, যদি আমার লাইভ দেখে থাকেন প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টিপ দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালোবাসা বিরাম, ভালোবাসা চলমান সবার জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া করি।
দেখ দেখ বড় করে
লাইভে কেউ যুক্ত হচ্ছে না, লাইভ থেকে হয়তো বেরিয়ে যেতে হবে। ইনশাল্লাহ পরে আবার লাইভ করব। আজকে এ পর্যন্ত।